ভাঙ্গা হাত পা লইয়া কোন পথে যাইতাম রে? ভাঙ্গা হাত পা লইয়া কোন পথে যাইতাম? আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। ও কি ফোন ধরবো না, এই ইন্ডিয়ান ফোন, আপায় ফোন দিছে, ধরবো না। হ্যাঁ, আমি ফোন ধরি আর কট খাই। এই পর্যন্ত ইন্ডিয়ান ফোন যতজনে ধরছে, হকল বেটায় কট খাইছে। ধরবো না, আমি ধরি আর আমারে সাংবাদিকরা ফাঁসাইয়া দিবে, ধরবো না। হ্যাঁ? কেন? কত কাম করছি আপনার, আপনার হুকুমে কত মার্ডার করছি, খুন করছি। আপনি এত বড় বিমান দিয়া ফালাইয়া গেলেন, আমারে লইয়া গেলেন না। হ্যাঁ? কে? একটু কি জায়গা ছিল না? আরে আল্লাহ, কি কব দুঃখের কথা। আফা ফলাইয়া যাওয়ানোর পরে চতুর্দিকে খালি ফলানের, আমিও ফলামু চিন্তা করছি। টিয়া পয়সা তো কম কামাই নাই। চিন্তা করছি, আফা যে ভারত গেছে, আমিও ভারত যামুগা। টাকা পয়সা লইয়া গাবতলি গেলাম, লোকে চিনবা লাগবো, মুহে গামছা বাইন্দা একটা টেরাকরে ইশারা করলাম, "ভাইজান, ভাইজান, আমি একটু যশোর যামু, আমার একটু লইয়া যাও।" ড্রাইভার কইল, "গাড়িতে জায়গা নাই।" আমি কইলাম, "ভাই, তোমারে আমি অনেক টাকা দেবো, 20,000 চাইলে 20,000 দেবো।" কো, "ঠিক আছে, ওই উপরে ছাগল আছে, ছাগলের লগে বইয়া পড়েন।" আল্লাহ, আমি এত বড় একটা নেতা মানুষ, ছাগলের লগে বলে বইয়া যাইতে হইব। কি করার, রাজি হয়ে গেলাম। ও আল্লাহ, ছাগলে এদিক দিয়ে দুষা মারে, এদিক দিয়ে লেওন মারে ভাই। ছাগলগুলো অতি দুষ্ট, বেয়াদব। আল্লাহ। ভাইও, এই ছাগলের গন্ধে বমির উদ্বেগ। ওই ব্যাগের ভিতরে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট ছিল, এই ট্যাবলেটটা আমি কই একটু খাইয়া লই। ট্যাবলেটটা মুখে দিতে ভাই, ফাটা একটা ছাগল একটা ডুসা মারলো, আমার ওষুধটা নিচে পড়ে গেছে। এর এই ওষুধ টুয়াইতে টুয়াইতে, ও মা, ওষুধের অভাব নাই। যাক, ওষুধটা যে টুয়াইয়া ফাইলাম, মুখে দিয়ে দেই, এটা ওষুধ না, এটা ছাগলের লেদা।
ও আল্লাহ, এই রাত 3টার সময় এই ট্রাক্টরের ড্রাইভার কো, ভাই যশোর আইছে নামেন। ওমা, সাইয়দ এই রাইতে 3টা, এত রাইতে, হ্যাঁ কই যামু? ওই হোটেলে মোটেলে উঠলে না আমারে চিন্তা লাগবো। একবার এতে যাই কইলাম, মা আমি একটা মুসাফির, আমার একটু জায়গা দিবা? একটা মহিলা কয়, না বাড়িতে জায়গা দেওয়া যাইব না। আমি কইলাম, মারে অনেক দূর থেকে আইছি, মুসাফির মানুষ, তোমারে আমি টাকা দেবো, এই রাইতে একটু। আচ্ছা ঠিক আছে, 20,000 টাকা লাগবো, আর ওই আপনি বাইরে বারান্দায় গিয়া হতেন। কি আর করার। ওমা, এটা দিয়ে গরুর ঘর, গোয়াল ঘর, ঠিক আছে, কোন রকমের রাইত্রে না গোয়াল ঘরে হতলাম। কিছুক্ষণ পর তাগো বাড়িতে ডাহাইত পড়লো। ডাহাইতে ইয়া কইতেছে, এই মহিলা কি আছে বাইর কর। মহিলা কইতেছে, আমার কাছে কিছু নাই, এই সেন্টু বা বারান্দায় হুজে রয়েছে গাঞ্জা খাইয়া, ওর কাছে যান, ওর কাছে সব চাবি। ও আল্লাহ, ডাহাত গুলো আমার কাছে আইয়া ভাই, ও কি মারণ আমার, লাতি গুতা, কই ওঠ, চাবি দে। আমি কইলাম, কিসের চাবি? হ্যাঁ কই বেশি কথা কস, চাবি দে, টিয়া পয়সা কই আছে সব বাইর কর। আমি কইলাম, ভাই আমি মুসাফির মানুষ। কয় হালা কেমন খাওয়া খাইছে মুসাফির মানুষ, গাঞ্জা খাইলে সবাই এই কথাই কয়। এই ওঠ। ও আল্লাহ, কি মারটা মারলো। কিছুক্ষণ পর মহিলা রাজনীতি করলো, আইয়া কইতেছে, সেন্টুর বাপ তুমি আর মার খাইও না, 10 লাখ টাকা 5 ভরি স্বর্ণ ও করে দিয়ে দাও। আমি কইলাম, মাগো তুই আর রাজনীতি করিচ্ছ। ডাকাত কয়, দেখছো দেখছো হালা কেমন খাওয়া খাইছে, বউরে মা কয়। এবার সারাটা রাত আমারে এই কেদান কেদাইল। ও সকালবেলা কোন রমে রাস্তা দিয়ে যাইতে সময় মানবতার দেওয়ালের মধ্যে এই গেঞ্জিটা, তারপর হসপিটালে গেলাম, হসপিটালে একটু চিকিৎসা করলাম। এমন টাইমে এক ভদ্রলোক কয়, ভাই আমার এই ব্রিফকেসটা একটু ধরেন, আমি একটু ওয়াশরুমে যাবো। ও আল্লাহ, ব্রিফকেসটা যখন ধরছি, এক নার্স আইয়া কইতেছে, এই আপনি এইখানে, আপনারা কত জায়গা খুঁজতেছে, আসেন। ভিতরে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার কইতেছে, আপনি কিছু খাইছেন? আমি বললাম, বাইরে 3 দিন যাবত কিছু খাই না। Good, very good. এই কথা কই আমার হুয়াইয়া ভাই ইঞ্জেকশন দিল। তারপরে হুশ হইয়া দেখি আমার এই অবস্থা। আমি কইলাম, ভাই আমার একটা চোখ কই? আপনি বৈষম্য ছাত্র আন্দোলনে একটা চোখ দান করছেন। ও আল্লাহ, এ কি কয়? আল্লাহ, আমি আর বাঁচতে চাই না আল্লাহ। ডাক্তার কয়, আপনি কি মরণ জীবন দান করবেন, মরণ উত্তর? আমি কই, আল্লাহ বুঝছি এইখানে, হ্যাঁ আমি এখন কই? ও আল্লাহ, এটা তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমি ধরা পড়ে গেছি। আওয়ামী লীগ বিএনপি আবার খুঁজতে আছে। আল্লাহ।